আল্লাহর কোরআনকে বাদ দিয়া, নবীজির হাদিসকে বাদ দিয়া যারা দয়াল বাবাকে কেবলা কাবা মনে করে তারা সুন্নি হতে পারে না, সুন্নি হতে পারে না, সুন্নি হতে পারে না। ঠিক কিনা? জোরে এখন ঠিক কিনা? চিন্তা করেন, কুমিল্লা ওয়াজে যাওয়ার পথে রাস্তায় শুনি এক বেটা ওয়াজ করে আর ক কিয়ামত হয়ে গেছে গা। নাউজুবিল্লাহ কইতেন না? তার আছে না ছিটছে? কথা কয় না। কদ্দুর কথা কয় না। হ্যাঁ, এই ধরনের লোক। আবার কিছুক্ষণ পরে দেখি গান গা, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর। কইতেন না? হ্যাঁ, জোরে কন না। দয়াল বাবা কেবলাও কাবাও আবার আয়নার কারিগর। চিন্তা করছেন, দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর। কেউ মুসলমানের কেবলা, মুসলমানের কাবা, দয়াল বাবা না খানায় কাবা? কথা কয় না, আসতে কয়। এই জুড়ে বলেন, দয়াল বাবা না খানায় কাবা? তেহেজে বলল দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর। নাউজুবিল্লাহ কইনা। আরে দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, নাউজুবিল্লাহ কয় না। আরে দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসায়া দে মোর কলবের ভিতর বাবারি। পিছে কিছু জুগালি বয় তানে কো মনে কলজাত গুতাদা ধরছে। মুসলমানদের কেবলা, মুসলমানদের কাবা, মুজাহিদের কণ্ঠে, ইমানি কণ্ঠে বলবেন দয়াল বাবা না খানায় কাবা। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, মুসলমানদের কেবলা খানায় কাবা। কোরআনের মধ্যে আল্লাহ পাক নিজে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কা। জগতের মানুষের হিদায়াতের জন্য যে ঘরকে আমি কেবলা বানাইছি সেই ঘরের নাম হইল খানায় কাবা, মক্কা নগরীতে অবস্থিত। কোরআনে আল্লাহ বলছেন ফাওয়াল্লু উজুহাকুম শাতারা, এই পৃথিবীর মুসলমান, চেহারাকে সেই খানায় কাবার দিকে ফিরাও, সেই খানায় কাবার দিকে ফিরাও। শুধুমাত্র আল্লাহর কোরআন না, বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, নবীজি বলছেন ইন্নাল কাবাতা কিবলাতাল লিল মুসলিমিনা কাফা, কাবা হলো সমস্ত মুসলমানের কিবলা। শুধুমাত্র বুখারী শরীফের হাদিস না, মুসলিম শরীফে হাদিস আছে। নবীজি বলছেন ইন্নাল কাবা কিবলাতাল লাকুম ওয়ালিমান কানা বাদাকুম, কাবা তোমাদেরও কিবলা, তোমাদের পরবর্তী কিয়ামত পর্যন্ত মুসলমানদের কিবলা। শুধুমাত্র মুসলিম শরীফ না, আবু দাউদ শরীফে হাদিস আছে, নবীজি বলছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ওয়া আহাল্লা হালালানা ওয়া হাররামা হারামানা ফাযালিকাল মুসলিম লাহু জিম্মাতুল্লাহ ওয়া জিম্মাতু রাসূলিহি। নবীজি বলছেন, মুসলমান শুনো, যেই ব্যক্তি আমাদের সাথে নামাজ পড়বে, খানায় কাবাকে কেবলা বানাবে, আমাদের মতো আমাদের জবাই করা প্রাণী খাবে, আমাদের হালালকে হালাল মনে করবে, আমাদের হারামকে হারাম মনে করবে, সেই হলো মুসলমান। শুধুমাত্র আবু দাউদ শরীফের হাদিস না, নাসাই শরীফে হাদিস আছে, নবীজি বলছেন খানায় কাবা হলো কেবলা। তাই আমি পরিষ্কারভাবে বলতে চাই, যেখানে আল্লাহ পাক কোরআনের মধ্যে পরিষ্কার বলছেন মুসলমানের কেবলা হইল খানায় কাবা, যেখানে নবীজি হাদিসের মধ্যে পরিষ্কার বলছেন কাবা হলো কেবলা, তোমাদের কেবলা, পরের লোকদের কেবলা, আগের লোকদের কেবলা, আল্লাহর কোরআনকে বাদ দিয়া, নবীজির হাদিসকে বাদ দিয়া যারা দয়াল বাবাকে কেবলা কাবা মনে করে তারা সুন্নি হতে পারে না, সুন্নি হতে পারে না, সুন্নি হতে পারে না। ঠিক কিনা জোরে এখন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিদআতীদের রাস্তা না, ভেঙে দাও, উড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আমরা আমাদের কেবলা মনে করব দয়াল বাবাকে না খানায় কাবাকে? আর জোরে বলেন না, খানায় কাবা।